হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর হচ্ছে একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে বিন হামিদের অসম্ভব সুন্দর একটা সিলেক্টিভ আইটেম, যেটা একদমই মেরুন রেড কালারের মধ্যে থাকছে। কালারটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর ড্রেসটা এত চমৎকার দেখতে আপু, আমি লোভ সামলাতে পারিনি হচ্ছে ড্রেসটা মেকিং করার। সো কালকে আমার হাতে এসে পৌঁছেছে ড্রেসটা এবং তারপরেই হচ্ছে কোয়ান্টিটি আসার সঙ্গে সঙ্গে আমার কাছে মনে হলো এই ড্রেস না পরে আমি লাইভ করতে পারবো না, এবং তার সাথে এত সুন্দর ড্রেস আমার না পরলেও হবে না। সো আমি লাইভ করি না করে আমাকে ড্রেস আগে বানাতে হবে। সো সবাই হচ্ছে একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। চমৎকার সুন্দর একটা বিন হামিদের অসম্ভব সুন্দর একটা হচ্ছে লাক্সারি ক্যাটালগ আইটেম, যেটা হচ্ছে একদমই সিলেক্টিভ আইটেম, যেটা হচ্ছে নিয়ে আসা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। ওকে, সো কে কে জয়েন করেছে একটুখানি দেখে ফেলে। বৈশাখী দি, হাই দিদি, হ্যালো দিদি, কেমন আছো? ভালো আছি দিদি। হাই আপু, কেমন আছো? ভালো আছি আপু। আমি ফার্স্ট, ইয়াস, একদম একদম প্রথমে। হাই আপু, হ্যালো আপু, শুভ সন্ধ্যা আপু, শুভ সন্ধ্যা লিতা আপু। হাই আপু, হ্যালো আপু, খুব সুন্দর লাগে, thank you so much আপু। কি দেখাবা? এই যে সিলেক্টিভ একটা আইটেম দেখাবো, খুব সুন্দর, all clear, thank you so much. আমি চা খাচ্ছি, ডান। সারাদিন পরে রোজার পরে আসলে যেটা হয় আপু, সবার আগে হচ্ছে চার তৃষ্ণা পায়, তাই না? একদমই সবার যেটা মনে হয় যে চাটা কখন খাবো, খাবার দাবার দূরে থাক, আগে চাটা খাই, কিছু একটা মুখে দিয়ে আগে চাটা খাই। চাটা খাওয়ার পর একটা খুব শান্তি শান্তি লাগে, আর না হলে পুরা সুন্দর করে হচ্ছে ইফতারিটা শেষ করে একটা আরাম করে চা নিয়ে বসে বসে পড়ো হচ্ছে লাইভ দেখার জন্য, তারপর তো নামাজ থাকবে। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে।
এছাড়া আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায়, মসজিদের পাশে, একদমই মসজিদের পাশে হচ্ছে আউটলেটের অ্যাড্রেসটা। আউটলেটে কিন্তু সন্ধ্যার পর থেকে মোটামুটি সারাদিন লোকজন ছিল, সন্ধ্যার পর থেকে কিন্তু এখন বেশ ভালো রাশ। সো বোঝা যাচ্ছে সবাই ইফতারের পরে কিন্তু বেরিয়ে গেছে, একদমই সময় নেয় নাই। হ্যাঁ, ইফতার পরপর বেরিয়ে গেছে না, কিছুক্ষণ আগে দেখলাম আউটলেটে প্রচুর রাশ, তাতে এটাই মনে হলো। লাল পরি মাশাল্লাহ, thank you so much Duli. So আপু কি বুঝি নাই আপু। সো হাই আপু, হ্যালো আপু, আন্টি আজকে কি কি কালারের ড্রেস থাকবে? আজকে শুধু একটাই থাকবে রে মামুনি, আজকে একটাই থাকবে যেটা আমি পরে আছি, সেটা সুন্দর একটা রেড কালারের ড্রেস যেটা আমি পরে আছি। সবার এত রেডের চাহিদা এবং আমারও ইদানিং রেড এত বেশি পছন্দ হচ্ছে। লাক্সারি শিফন রেড দাও, বিন হামিদ রেড দাও, বিন সাইদ রেড দাও। সো সবার এত রেডের রিকোয়ারমেন্ট, আমার কাছেও খুব রেড পরতে ইচ্ছা করতেছিল, এর জন্য ভাবলাম সুন্দর ড্রেসটা আমরা হচ্ছে সুন্দর করে সিলেক্টিভ আইটেমের মাঝে নিয়ে আসি, যাতে সবাই সুন্দর করে দেখে বুঝে শুনে নিয়ে নিতে পারে এই ড্রেসটা। ওকে আপু, তোমাকে অনেক গর্জিয়াস লাগে আপু, ড্রেসটা খুবই সুন্দর। আজকে যে প্রাইসে দিব আপু চিন্তা করতে পারবো না, যে প্রাইস আজকে এই ড্রেস যাবে, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ একটা এক্সক্লুসিভ কালেকশন আপু, যে প্রাইসে এই ড্রেস যাবে চিন্তা করতে পারবো না। এবং আজকে সবার হাত একদম অটোমেটিকলি হচ্ছে ইনবক্সে চলে যাবে, ঠিক আছে? সো আমি দেখিয়ে দিচ্ছি, প্রথমে হচ্ছে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে এইটার ক্যাটালগটা, রানা আর্টসের খুবই সুন্দর, রানা আর্টসের খুবই সুন্দর একটা ড্রেস। সো লুক দেখো কি দারুণ দেখতে, লুকটা কি মনে হচ্ছে একদমই একদমই সেই লেভেলের না, এটা পার্টি ওয়্যার ছাড়া কিছু মনে হচ্ছে, একদমই নুটসের যে ড্রেসগুলো থাকে আপু 6500 টাকার রেঞ্জের, ঠিক ওই প্যাটার্নের মনে হচ্ছে না ড্রেসটা। সো এটা আপু সিলেক্টিভ আইটেম হিসেবে আসছে। সো খুবই সুন্দর একটা ড্রেস, একদমই কি বলবো এটাকে, একদমই হচ্ছে রেড মেরুনের সাথে পেয়ে যাচ্ছে। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে যেটা ড্রেসটা যেটা হচ্ছে আমি পরে আছি। আপু তোমাকে অনেক গর্জিয়াস লাগছে, thank you so much আপু, সুন্দরী দিদি আমার, <laughs> thank you so much. Rupa আজ তোমাকে রেড রেড চেরি লাগছে, ওকে thank you, খুব সুন্দর একটা কথা, রেড চেরি। ওকে দিদি ভাই কেমন আছে? ভালো আছে। এত সুন্দর কথা শুনলে কার না ভালো লাগে বলো? রেড চেরি যখন বলো তখন কার না ভালো লাগবে বলো? রানা আর্টসের খুব সুন্দর একটা হচ্ছে ড্রেস, যেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1, চমৎকার সুন্দর একটা ড্রেস। সো এটা আপু রেড লিখে ইনবক্স করে দিলেই হবে, বি রেড বা হচ্ছে স্ক্রিনশট দিলেও কোনো সমস্যা নেই, হ্যাঁ অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসের নেকটা আপু, এটা সেমি স্টিচ করাই আছে, হ্যাঁ। সো সুন্দর করে আমরা রেডটা নেকের অংশটা পেয়ে আছি। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু খুব সুন্দর হচ্ছে সিকোয়েন্স প্লট করা আছে, যে সিকোয়েন্সটা কিন্তু কপার জারিতে থাকছে এবং এটা কিন্তু হালকা একটা পপ আপ করছে, একদমই হালকা একটা পপ আপ করছে হচ্ছে ড্রেসের সিকোয়েন্সটা। এর সাথে জারি ওয়ার্ক পাচ্ছে এবং এর সাথে এই যে পার্লগুলো আপু, এগুলো কিন্তু সবকিছু একদমই হচ্ছে হ্যাঁ একদম shelai করে হাতে লাগানো। একটু খেয়াল করে দেখো, দেখো shelai করে কিন্তু হাতে লাগানো হয়েছে এই পার্লগুলি।
খুব সুন্দর করে এক্সেসরিজগুলো কিন্তু খুব সুন্দর করে হচ্ছে হাতে লাগানো হয়েছে, কিচ্ছু পড়বে না আপু, এটা কিচ্ছু পড়বে না। সো এটার সাথে হচ্ছে অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু প্রচুর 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 হচ্ছে কারুকাজ আমরা পেয়ে যাচ্ছি, এবং এটার যে লোয়ার পোর্শনটা এটা বেশি সুন্দর। এই যে এখানে কাটওয়ার্কটা আছে না আপু, এই দেখো এই ড্রেসটা পরার পরে এই জাস্ট এই কাটওয়ার্কটার জন্য ড্রেসটার সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে। দুই পাশ থেকে আরও দুইটা হচ্ছে একদম শিফলেকের কাজ করা কাটওয়ার্কের মতন পেয়ে যাব। এরপরে পেয়ে যাবো হচ্ছে লোয়ার পোর্শন। দিদি তিনটা ড্রেস অর্ডার দিয়েছি আগের লাইভের, প্লিজ দেখো। সুদেশনা আপু আগের লাইভের মনে হয় শুধুমাত্র 8 নাম্বারটা অ্যাভেলেবেল আছে আর 1 নাম্বারটা অ্যাভেলেবেল আছে, আর কোনো ড্রেস অ্যাভেলেবেল নেই, অল সোল্ড আউট। হ্যাঁ, সো যদি নিতে চাও তাহলে 8 1-এর থেকে হলে অবশ্যই কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে নিচেরটা, এই হচ্ছে নিচের পোর্শন, সুন্দর করে করা আছে, এক্সেসরিজ করা আছে, চমৎকার সুন্দর করে হচ্ছে এক্সেসরিজগুলো ঝুলানো আছে। এর সাথে পেয়ে যাব আমরা সুন্দর একটা ব্যাক পোর্শন, যেটার মধ্যে কিন্তু অল ওভার কাজ থাকবে। এই ব্যাকটার মধ্যে কিন্তু অল ওভার সুন্দর করে কাজ পেয়ে যাবো, খুবই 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 সুন্দর করে অল ওভার কাজ থাকছে ব্যাকে। ব্যাকের যে লোয়ার পোর্শনটা থাকছে সেটা হচ্ছে এটা, ব্যাকের লোয়ার পোর্শনটা কিন্তু এটা পেয়ে যাবো খুব সুন্দর করে গর্জিয়াস কাটওয়ার্কের কাজ থেকে খুবই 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 সুন্দর করে পিওর লাক্সারি শিফনের উপরে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছি। রেড হচ্ছে একদমই রেড ড্রেস লিখে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা। হাই শুনে দেখো কি ড্রেস নিয়ে আসছে, দেখো দেখো সাথে আপু কি ড্রেস নিয়ে আসছে। একদম আপু যারা যারা লাল পরতে ভয় পায়, আমি কিন্তু নিজেও লাল পরতে খুব ভয় পাই, আমার একদম রেড টকটকা রেড আপু, আমি নিজেও খুব ভয় পাই পরতে, আমার কাছে মনে হয় এটা কেমন লাগবে। এটা খুব সুন্দর একটা মেরুন রেডের মধ্যে আছে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। আর তার সাথে হচ্ছে ড্রেসটা পরার পরে মানে আমি যখন আসি, আসার পর আমি অনেকক্ষণ ধরে নিচে দেখে দেখে শুনে বুঝে চিন্তা করছি রেডটা আমাকে ভালো লাগবে কিনা, এবং আমার কাছে ধরে যতটুকু না সুন্দর লাগছে আপু, পরার পরে ড্রেসটা আরও বেশি সুন্দর লাগছে। দেখো কি দারুণ না, সামনে Eid, তারপরে পয়লা বৈশাখ, তার সাথে হচ্ছে বিভিন্ন রকম আমাদের বিয়ের প্রোগ্রাম হচ্ছে থাকে, সেখানে এইরকম একটা ড্রেস তো বানতা হে দোস্ত। সো খুবই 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 সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার করে করা আছে। অল ওভার ড্রেসে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, কি চমৎকার করে, ইস জাস্ট ওয়ান্ডারফুল। কোথাও আপু কোনো জায়গা নেই, এগুলো সবই হচ্ছে সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে। বডির মেজার আপনার ফ্রি সাইজ থাকবে, বডির মেজারমেন্টের দরকার নাই। তারপর আমি বলে দিচ্ছি, টেপ কই, মেজারমেন্ট টেপ কই, আন্টিদের মেজারমেন্ট টেপ কই, দেখো তো আছে কি না। এখানে এখানে থাকার কথা, দেখি তোমার। এই তো। আচ্ছা আপু বডির মেজারমেন্টটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, বাট একটুখানি আমি এখানে রাখতে বলি, এখানেও তো রাখে না।
দেখো তো ওই ঘর ড্রয়ারে আছে কিনা।
আচ্ছা,
আচ্ছা এই ড্রয়ারেও থাকতে পারে। It's okay মা,
আমি ওইদিকে দেখছি, হ্যাঁ তুমি ওইদিকে দেখো।
ঠিক আছে। ও আচ্ছা এখানে একটা মিনিট আপু, আমি একটুখানি দেখে খুঁজে বের করি টেপটা কোথায়, মেজারমেন্ট টেপেরা কোথায় রাখে। পাইছো?
মাপ মাপার টেপ না,
হ্যাঁ, ওইটার ওই ব্যাগটা খুলো তো দিদি, ওই ব্যাগটা খুলে প্যাকেট থেকে দেখো তো টেপ পাও কিনা।
মাপ মাপার টেপ।
এই যে পেয়ে গেছি, thank you, sorry
আমি তো
it's okay. আচ্ছা পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। আচ্ছা আজকে আমি একটা নেবো, অবশ্যই অবশ্যই। ড্রয়ারে দেখো, দেখছি ড্রয়ারে পাইনি, অন্য জায়গায় পাইছি, যাই হোক পেয়ে গেছে। সো যে মডারেটর আছে আমার সাথে এখন, প্লিজ মানে মেজারমেন্ট টেপটা সবসময় আমার ডান পাশে একটুখানি রেখে দেবো, পেছনে একটুখানি রেখে দেবো। হ্যাঁ, একটা মেজারমেন্ট টেপ যেন সবসময় এখানে থাকে। আচ্ছা রূপা, আমি এখন একটা ড্রেসও পাই না। ফরিদা ইয়াসমিন, কেন আপু তুমি আমাকে ভালোবাসো কি ভালোবাসো না? কোনটা পাইছি, তুমি তুমি কথা বলো একটু। আচ্ছা থাক। আচ্ছা ঝুমকা দেখাও প্লিজ। এই যে ঝুমকাটা, এটার প্রাইস আছে হচ্ছে মাত্র কত বলছিলাম জানো? আমি তো এই মুহূর্তে ভুলে গেলাম আপু, কালকে লাইভে পড়ছিলাম, কত বলছিলাম ভুলে গেছে, 1800 টাকা মনে হয়। খুব সুন্দর ড্রেসটা, আজকে হিরোর ড্রেসটা হাতে পাইছি, খুবই সুন্দর। Thank you so much, thank you so much আপু। লাল ড্রেস দেখে আমার হার্টবিট বেড়ে গেল তো রূপা, একদম শেলি আপু কি সুন্দর, খুবই সুন্দর। ওয়াও আপু, ইয়েস। সো সবার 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 পছন্দের সুন্দর একটা লাল ড্রেস, রেড ড্রেস চলে আসছে আপু, একদমই একদমই সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে একদমই আমাদের Eid কালেকশন। সো এটার হচ্ছে মেজারমেন্ট আপু বলে দিচ্ছি, যে মেজারমেন্ট শুনতে যাচ্ছিল তার জন্যই হচ্ছে আমি খোঁজাখুঁজি। সো এইটা থাকবে হচ্ছে 52, 54, 54 হচ্ছে বডি থাকবে। হ্যাঁ 54 বডিতে আমরা পেয়ে যাব, 54 পর্যন্ত বডিতে আমরা পেয়ে যাব। প্রচুর কাপড় দেওয়া আছে। লেন্থ আমরা পেয়ে যাব হচ্ছে এটা প্রায় 45-এর মতন, 45-এর মতন, কারণ আমার লেন্থটা অনেক বড়ই দিচ্ছি আমি। হ্যাঁ 45-এর মতন হচ্ছে লেন্থ পেয়ে যাবে। ওকে, সো খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, এবং রেড লিখে ইনবক্স করলেই হচ্ছে অর্ডার কনফার্ম হয়ে যাবে। রেড ড্রেস লিখলেই হবে, আর কিছু লিখতে হবে না, একদমই একদমই রেড ড্রেস লিখলেই হয়ে যাবে। সি ফুলটা সুন্দর করে দেখা যাচ্ছে না, কি অবস্থা, দাঁড়াও সুন্দর করে দিই ফুলটা যেন দেখা যায়। সো খুব সুন্দর করে লাগাইলাম, যে দেখাই না যে আমার কেমন করে হবে। আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1 অথবা রেড ড্রেস লিখে হচ্ছে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা ড্রেস, দেখো লোয়ার পোর্শন পর্যন্ত হ্যাভি করে ওয়ার্ক করা আছে, খুবই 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 সুন্দর করে। সো এইটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। লোয়ার পোর্শনে কিন্তু আমরা এক্সেসরিজ পাচ্ছি, চমৎকার সুন্দর করে লোয়ার পোর্শনে আমরা এক্সেসরিজ পাচ্ছি। এই হচ্ছে এটা ব্যাকের পোর্শন, ব্যাকটাও কিন্তু সুন্দর করে হচ্ছে আমরা ডিজাইন করা পাচ্ছি। কোথাও কোনো জায়গা নেই, কোথাও কোনো কমতি রাখে নাই এই ড্রেসটার মধ্যে দেওয়ার জন্য, কোথাও কোনো কমতি রাখে নাই। চমৎকার সুন্দর ড্রেস। এখনো প্রাইস বলি নাই আপু, এখনো প্রাইস বলি বলি শুনি, সরি বলি শুনি, বলো শুনি, বলো শুনি প্রাইস কত হতে পারে। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা স্লিভের অংশ এবং তার সাথে হচ্ছে দোপাট্টা। লাক্সারি শিফনের একটা খুব সফট একটা দোপাট্টা পাচ্ছি খুবই সুন্দর করে। সো এই হচ্ছে এটা দোপাট্টাটা, যেটার হচ্ছে এই হচ্ছে এই দোপাট্টার আসল সৌন্দর্য। চমৎকার সুন্দর করে হচ্ছে দোপাট্টার দুই ধারে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে। অল ওভার দোপাট্টার এত সুন্দর করে গর্জিয়াস একটা হচ্ছে দোপাট্টার লুক পেয়ে যাচ্ছে, এমব্রয়ডারি করা থাকছে, সিকোয়েন্স প্লট করা থাকছে। এটা পড়েই গেল রাগ হয়ে, এ ঠিক মতন থাকতেছে না, রাগ হয়ে পড়েই গেছে। দাঁড়াও। আচ্ছা, হাই রূপা, কেমন আছো? ভালো আছি। রহিম আপু কেমন আছো? আমি তোমার দোকানে আসবো, তুমি কখন থাকবা? কালকে থাকবো ফরিদা আপু, কালকে থাকবো আমি আউটলেটে। হোপফুলি 11টা থেকে 12টার মধ্যে আমি আউটলেটে চলে যাব। লাল ড্রেসে তোমাকে অসাধারণ, তাই ভাবি। আমি একটু ভয়ে ভয়ে হচ্ছে লাল ড্রেসটা বানাইতে দিয়েছিলাম, কিন্তু যখন দেখছি যে লালটা আমি ধরার পরে ভালো লাগছিল, তারপরে আমি ভাবলাম আচ্ছা বানাইতে দিই, কিন্তু পরার পরে আমার কাছে মনে হচ্ছে মানে ধরার পরে যে সুন্দর ছিল তার চেয়ে হাজার গুণ সুন্দর হচ্ছে আমার পরার পরে লাগতেছে, এটা আমার কাছে মনে হচ্ছে। ওকে, একটু ভালো করে টাইট করে লাগাই, এবার আর পড়বে না, এবার বেশ টাইট করে লাগানো হয়েছে। আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। চমৎকার সুন্দর, একদম রেড লিখলেই আপু ইনবক্সে কনফার্ম হয়ে যাবে, থাকবেই না, থাক থাক, একে অনেক যুদ্ধ করলাম, এ থাকবেই না, এ রাগ হয়েছে। রেড ড্রেস, রেড গোলাপ থাকবে না, রাগ হয়ে গেছে। ওকে ডান। আসলে খোপা করলে না ইয়ে পরা যায়, ফুল পাওয়া যায়, এছাড়া না ফুল পরতে খুব অসুবিধা হয়। আর চুল খুব সিল্কি আপু থাকে না। লাল পরি, অপুদি তোমারও তো লাল খুব পছন্দ, ঠিক কিনা বলো? ঠিক কিনা বলো, তোমারও লাল খুব পছন্দ না? সো এই হচ্ছে ড্রেসখানা, খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটার দোপাট্টা, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকছে এই ড্রেসটার সাথে। খুব সুন্দর করে হচ্ছে ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে, আমি একদম সুন্দর করে ওয়্যার করে ফেলছি। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা স্লিভের অংশ, যেটার মধ্যে কি কি আছে, এটার মধ্যে কিন্তু সেম ভাবে হচ্ছে এরকম সুন্দর এমব্রয়ডারি কথা। দেখো একদম স্লিভটা কিন্তু ফুল স্লিভই প্রায় 4 কোয়ার্টার আপু, ফুল স্টাইলে ফুলও করে ফেলতে পারবে, কাপড় আছে, এবং এছাড়াও কিন্তু এক্সট্রা কাপড় তোমার বডি থেকেও বের হবে। সো কোনো সমস্যা নেই, যদি কেউ চাও ফুল স্লিভও করে ফেলতে পারবে। তো স্লিভটা এরকম সুন্দর একটা স্লিভ পেয়ে যাবো। এর সাথে পেয়ে যাবো সিল্কের একটা প্যান্টের কাপড়, সফট সিল্কের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবো। হ্যাঁ, লাল পরে। আচ্ছা প্রাইস কত এই যে এখনই বলে দিচ্ছি আপু। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, যে প্রাইস আজকে পেয়ে যাবে আপু একদম খুশি হয়ে যাবে, এক কথায় খুশি হয়ে যাবে। এটার কারণ হচ্ছে আপু এইরকম একটা ড্রেস একদম নুরসের প্যাটার্নের ড্রেসগুলো আপু 6500 টাকা নিচে একটাও ছিল না। নুরসের যতগুলি ক্যাটালগ দেখাইছি আপু, এই প্যাটার্নের লাক্সারি শিফনের উপরে একটা ক্যাটালগও কিন্তু আমি 6500 টাকার নিচে দেখা, 6000 6500 নিচে দেখাইতে পারি না আপু, একটাই কালার। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা 1 অথবা হচ্ছে রেড 1। প্রাইস আছে কত, প্রাইস আছে মাত্র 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 4200 টাকা। ইয়াস, কেউ ভুল শোনো না, একদমই সত্যি শুনছো, মাত্র 4200 টাকা আপু এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছি। যার যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে, প্রাইস আছে মাত্র 4200 টাকা, 4200। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর, মানে আমার কাছে মনে হচ্ছে ড্রেসটাকে আমি যেভাবেই পরিধান করি না কেন সেভাবেই সুন্দর লাগছে। ফুল লাগালাম তাও সুন্দর লাগছে, ফুল খুলে ফেলছি তাও সুন্দর লাগতেছে, এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখে আমাকে কিন্তু দারুণ লাগছে দেখতে, এক কথায় অসম্ভব সুন্দর। একদম ঠিক বলেছে, লাল আমার খুব পছন্দ। দেখছো আমি কি করে জানি। আচ্ছা আপু, আমি বিন হামিদ যে দুইটা অর্ডার করেছি সেগুলো পেলাম না, আমার মনটা খারাপ হয়ে গেছে। আর বিন হামিদ দা বিন সাইদ, আপু বিন সাইদের কথা লিখতেছে আপু, বিন সাইদের ড্রেস এখন 8 আর 1 অ্যাভেলেবেল আছে, যারা 8 আর 1 নিতে চাপো ইনবক্স করে ফেলো, বাকি আর কিছু নাই আপু। সো আবার বিন সাইদ আসবে কবে আপু নাগাদ আমি বলতে পারছি না, এটা আমি চেষ্টা করব ঈদের আগে আরেকটা নিয়ে আসার জন্য। তবে এই প্রাইসে পাবে না, এটুকু ঠিক আছে, হ্যাঁ এটুকু আমার গ্যারান্টি, এই প্রাইসে পাবেন, এটা 100% গ্যারান্টি। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর। রেড 1 রেড 2 দিয়ে কনফার্ম করতে পারো, কোনো সমস্যা, সরি রেড 1 লিখেই তো কনফার্ম করতে পারো, রেড 1 লিখলেই হবে, হ্যাঁ রেড 1 লিখলেই হবে। সো এই হচ্ছে ড্রেসটা, রেড 1। ওকে, সো সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে রেড 1। সুন্দর একটা ড্রেস আপু, যেভাবেই ধরছি যেভাবে পরছি চমৎকার লাগছে। তুই তো এমনিতেই সুন্দর, সর্বকালে সেরা সুন্দর। ওরে শিল্পী দোস্ত, তুই এবার আসলে পরে ঢাকায় বসুন্ধরা আসিস, একটু মনে করে দিস, তোরে আমি খাওয়াবো। এত সুন্দর কমেন্টস, তোরে আমি খাওয়াবো। আচ্ছা আমি 8 পাইছি। ওকে সীমা আপু এইটা নিয়ে নাও, দেখো কি সুন্দর একটা ড্রেস। 8 তো নিছো নিছো, একটা 4200 টাকা এত সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। একটা আছে, কোনটা আছে আপু? এইটা আপু কোয়ান্টিটি আছে, কেউ চাইলে 5টা 6টা 7টা 10টা যে যেভাবে নিতে চাও আপু নিতে পারবে, কোনো সমস্যা নাই। সো কোয়ান্টিটি আছে আপু, এটা সিলেক্টিভ আইটেম হিসেবে আপু কোয়ান্টিটি আনা হচ্ছে। চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা রেড ওয়ান, আমার মেয়ে পাশে বসে আছে। সো কোড নাম্বার হচ্ছে রেড ওয়ান হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা dress, code number red one. So এটা এত সুন্দর লাগতেছে। আমি প্যান্টটা কিন্তু একটুখানি লুজ ফিটিং বানাইছি, হ্যাঁ প্যান্টটা কিন্তু একটু লুজ ফিটিং বানাইছি, কারণ হচ্ছে এখন কিন্তু একটু লুজ ফিটিং চলতেছে, এখন কিন্তু আগের মতন সেই মানে স্ট্রেট যে ফিট যেটা থাকে সেটা কিন্তু চলছে না, এখন কিন্তু একটু লুজ ফিটিং চলতেছে, এই জন্য আমি লুজ বানাইছি। পেটের সাথে হিল পরলে অনেক সুন্দর লাগবে। আমার পায়ের খুব ব্যথা, আমি পায়ে স্যান্ডেল ছাড়া থাকতেছে এখন, কোনো রকমে যতক্ষণ দরকার যে খুব প্রয়োজন স্যান্ডেল পরা তখনই পরেছে। আপু দেখো আমি না বুঝতে পারছি না, দেখো দুইটা এত সুন্দর করে করা, বলো এটা ফ্রন্ট ব্যাক কোনটা আমি তো নিজেই ধরতে পারতেছি না, দুইটাই একই রকম সুন্দর দেখতে। এটা না আপু, এটা পাকিস্তানি ড্রেস আপু, পাকিস্তানি ড্রেসে ইনার থাকে না রে আপু, পাকিস্তানি ড্রেসে কখনোই ইনার থাকে না, সবসময় হচ্ছে পাকিস্তানি ড্রেস হচ্ছে একটাই আসে। সো এই দেখো যারা আপু হিজাব করো তারাও কিন্তু সুন্দর করে এভাবে পরিধান করে নিতে পারবে, খুব সুন্দর, খুবই সুন্দর। যারা হিজাব করাবো তাদেরকে না আরো বেশি ভালো লাগে, এই জায়গাটা এত সুন্দর করে দোপাট্টাটা থাকে, খুব গর্জিয়াস লাগে দেখতে। যারা নতুন বউ, এখন নতুন নতুন বিয়ে হচ্ছে অনেকেরই, যারা নতুন বউ তারাও কিন্তু এই ড্রেসটা সুন্দর করে হচ্ছে এরকম মাথায় কাপড় দিয়ে পরে ফেলতে পারবে। রেড কালার ড্রেস মাথায় কাপড় দিবে আরো সুন্দর লাগবে। আপু একটাই সিলেক্টিভ আইটেম আপু, সিলেক্টিভ আইটেম একটাই। সো সে তার অবস্থা খুবই বিভৎস, তাকে বাসা থেকে আমি কোনো রকমে তুলে নিয়ে আসি, দুই ভাই বোনে ঝগড়া করবে এর জন্য। আচ্ছা বিন সাইদে 7 আর 8 আছে বলছে, 7 8 7 কে আছে আমি 7 আছে কিনা জানি না, আমি 1 আর 8 আছে আমি জানি। সো এখন 7 আছে কিনা হয়তো কারো ক্যান্সেলেশনের জন্য 7 থাকতে পারে আপু, এই মুহূর্তে আমি বলতে পারছি না, যদি থাকে আপু নিয়ে নিতে পারো। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর সুন্দর রেড, শান্তাদি খুব সুন্দর, একদম মেরুন রেড। মানে আমি রেড পরতে ভয় পাই, তোমার তো খুব রেড পছন্দ, তো আমি রেড পরতে ভয় পাই, একদম মেরুন রেড কালারের সাথে সুন্দর একটা ড্রেস যাচ্ছে আজকে। প্রাইস আছে হচ্ছে মাত্র 4200 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সবার এত রেড পছন্দ, আমার নিজেরও হঠাৎ করেই রেডে খুব পছন্দ হয়ে গেল, সো যার জন্যই হচ্ছে সিলেক্টিভভাবে নিয়ে আসা এই ড্রেসটা। সো খুব সুন্দর একটা ড্রেস আপু, রাত্রে পারি না ক্যাটালগের লাইভ হবে, খুবই সুন্দর একটা ক্যাটালগ লাইভ। সো কটনের উপরে থাকবে, যারা কটনের ড্রেস নিতে যাচ্ছে আপু, যে কটনের ড্রেস দেখাও, কটনের ড্রেস এক্সক্লুসিভ ড্রেস দেখাও। আজকে কিন্তু কটন কালেকশন হবে, রাত্রে exclusive cotton collection catalogue dress হবে, অবশ্যই রাত্রে হবে, রাত্রে সাথে থাকতে হবে সুন্দর সুন্দর ড্রেস দেখার জন্য। হ্যাঁ সিলেক্টিভ আকাশি পেয়েছি আমি, ডান। এটাও নিয়ে নাও, এটাও অনেক সুন্দর, ওইটা একটা একরকম সুন্দর সোবার, এটা আরেক রকম সুন্দর গর্জিয়াস। সো এই ছিল আপু আজকের লাইভ। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। ড্রেসটা খুবই সুন্দর করে আছে, খুবই চমৎকার, বিশেষ করে এটা লোয়ার পোর্শনটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে। দেখো লোয়ার পোর্শন এত দারুণ করে কাজগুলি করা আছে, জাস্ট ওয়ান্ডারফুল। তার সাথে হচ্ছে এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর একটা হচ্ছে colour combination, all over dress, এত সুন্দর এমব্রয়ডারি। জাস্ট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে মাত্র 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 4200 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অরিজিনাল পাকিস্তানি রানা আর্টসের অসম্ভব সুন্দর একটা সিলেক্টিভ আইটেম, যেটা দোপাট্টা থাকছে শিফন, ড্রেস থাকছে শিফন, প্যান্ট থাকছে হচ্ছে সিল্কের উপরে, স্লিভের অংশ থাকছে শিফনের উপরে, লাক্সারি শিফনের উপরে। ওকে, খুব সুন্দর, thank you so much. কখন আপু, কি কখন লাইভ হবে, কখন আপু? রাত্রে লাইভ হবে 10:30টায়, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে 10:30টায়। একদম সুন্দর সুন্দর হচ্ছে সুন্দর একটা ক্যাটালগ নিয়ে, পারিনার একটা চমৎকার সুন্দর কটন কালেকশন নিয়ে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে 10:30 নাগাদ। তার আগ পর্যন্ত বিন সাইজ রইল আপু, কে যেন বললো 7 আছে আপু, তাহলে 7 আছে, 1 আছে আর 8 আছে। আমি যতটুকু জানি আপু 1 আর 8 ছিল, এখন 1 আছে কিনা জানি না, মাত্র 7 আর 8 বলছো। সো যাই হোক আমি 3টা বলে দিলাম, এই 3টার মধ্যে থেকে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাদ বাকি কোনোটাই নেই আপু। 7 যে বলছো আপু, হয়তো একটা 7ও থাকতে পারে, আপনাকে হয়তো বলা হয়েছে কারণ 7 আছে। সো আমি জানি না, আমি জাস্ট ইনফরমেশনটা দিয়ে দিলাম। আর এই ড্রেসটা যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে থাকবে ততক্ষণ অর্ডার নেওয়া হবে, বাট বেশিক্ষণ স্টকে থাকবে না। আমি যে দেখো ইনারটা পরছি কি সুন্দর লাগতেছে, বেশিক্ষণ স্টকে থাকবে না এটুকু বলতে পারি আপু। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে, বাই।